হুমায়রা আজ একটু রাগী হয়ে উঠেছে। মা বারবার বলছিলেন, মা আগে কোরআন পড়ে নাও, তারপর খেলতে যেও। কিন্তু হুমায়রা মায়ের কথা শুনে বিরক্ত হয়ে গেল। উফ মা, আপনি শুধু কোরআন কোরআন করেন, আমি কিছুই করতে পারি না। এই কথা শুনে মা কিছু বললেন না, শুধু চুপচাপ থেকে মুখ ঘুরিয়ে নিলেন। চোখে পানি এসে গিয়েছিল, কিন্তু হুমায়রা বুঝতে পারেনি। সে চলে গেল খেলার মাঠে, বন্ধুদের সঙ্গে হেসে খেলে কাটিয়ে দিল সময়টা। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে হুমায়রা দেখল মা একা একা কোরআন পড়ছেন। মুখটা খুব শান্ত, কিন্তু দুঃখে ভরা। হঠাৎ যেন হুমায়রার বুকটা হু হু করে কেঁদে উঠল। সে ধীরে ধীরে মায়ের কাছে গেল, চোখে পানি নিয়ে বলল, মা, আমি দুঃখিত, আমি আপনাকে কষ্ট দিয়েছি। আমি আজ থেকে কোরআন পড়ব, প্রতিদিন আপনার সাথে। মা তখন মেয়েকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহ তোমাকে হেদায়ত দিন মা, তুমিই আমার জান্নাতের আশা, আর যদি আল্লাহ চান তুমিই আমার গুনাহের কাফফারা। প্রিয় ছোট বন্ধুরা, মায়ের দোয়া সন্তানের জন্য জান্নাতের চাবি, আর মায়ের চোখের পানি আল্লাহর কাছে অনেক মূল্যবান। আপনি যদি এভাবেই হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন হেদায়েতের আলোক রেখা চ্যানেলটি। ইনশাল্লাহ প্রতিদিন আসবে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও।